এবার বেগুনটা আমি উল্টে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি বেগুনের একটা রেসিপি করে দেখাবো। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। বেগুনের তো আমরা নানা রকম রেসিপি করে খাই, বেগুন ভাজা, বেগুন পোড়া। আজকে আমি অন্যরকম একটা রেসিপি করে দেখাবো। আমি এখানে একটা বেগুন ধুয়ে নিয়েছি। বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা করেও কাটা যায়, গোল করেও কাটা যায়। তবে বেগুনটা যখন কাটবেন বেশি মোটা করে কাটবেন না, বেশি পাতলা করেও কাটবেন না। আমি একটু লম্বা করেই কাটছি। এখানে আমি বেগুনটা চার পিস করে নিয়েছি। বেগুনের মধ্যে আমি লবণ মাখিয়ে নেব। বেগুনে আমি লবণ মাখিয়ে নিলাম। লবণ মাখিয়ে আমি সাইড করে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নেব আমি জিরে, সর্ষে। আমি সাদা সর্ষে নিয়েছি, যে কোনো সর্ষে হলেই হবে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ঝাল নেই, ওই জন্য আমি তিনটে নিয়েছি। আর নেব বেশ খানিকটা ধনে পাতা। সব একসাথে আমি পেস্ট করে নেব। এই পেস্টটা আমি এবার বেগুনের গায়ে লাগিয়ে নেব। এই বেগুনের রেসিপিটা কদিন আগে আমি ঘরে করেছিলাম, খুব ভালো হয়েছে, ঘরের সবাই খুব ভালো খেয়েছে, ওই জন্যই আজকে আমি শেয়ার করছি এটা। আমি এপিট ওপিট দুপিটেই মশলাটা মাখিয়ে নেব। আমি এক পিঠে মশলাটা ভালোভাবে মেখে নিলাম। এবার ওপর থেকে একটুখানি বেসন দিয়ে দেবো, তাহলে কি হবে, ভাজার সময় মশলাটা বেরিয়ে যাবে না। একটু শুকনো বেসন একটু ওপর দিয়ে দিলে আর মশলাটা আর বেরোবে না। ওপর দিয়ে একটু বেসন দিয়ে দিলাম। এবার একটু উল্টো উল্টো পিঠ করে নেব। এবার উল্টো পিঠেও আমি মশলা মাখিয়ে নেব। আর উল্টো পিঠেও একটু বেসন দিয়ে দেব। বেগুনগুলো এই অবস্থায় আমি আধ ঘন্টা রেখে দেব, বেগুনের ভেতর মশলাটা ঢুকুক, তারপরে আমি ভেজে দেখাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল দিলেই হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ভেজে নেব তেলের মধ্যে। মিডিয়াম ফ্লেমে বেগুনগুলো ভাজবেন, না হলে কি ওপর থেকে মশলাটা পুড়ে যাবে, বেগুনটা ভেতরে কাঁচা থেকে যাবে। এবার বেগুনটা উল্টে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
কেমন লাগলো বেগুনের এই রেসিপি? আমি অনুরোধ করব শীত থাকতে থাকতে একবার বেগুনের এই রেসিপিটি করে খান। বেগুনের রেসিপি পছন্দ হয়ে থাকলে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে নেক্সট রেসিপিতে।